জি, আপনাকে ধন্যবাদ। জুলাই সনদ যেটা শব্দ সবাই মিলে সই করেছে, সেখানে নোট অফ ডিসেন্টটা এই ডকুমেন্টারি অংশ। এখন যদি এই অংশটুকু বাদ দিয়ে দেয়, তাহলে আমি যখন একটা ডকুমেন্ট সই করি, আমি কিন্তু ওর পুরো কন্টেন্টটা এটা দেখে আমি সই করি। সুতরাং আজকে যদি কোনো একটা অংশ বাদ দিয়ে সুপারিশগুলো সরকারের কাছে দেয়া হয়, তাহলে এই ডকুমেন্টটাকে এক ধরনের বিকৃত করা হলো অথবা এই ডকুমেন্টটাকে বিতর্কিত করা হলো। জুলাই সনদ আমাদের একটা জাতির জন্য ঐতিহাসিক ডকুমেন্ট। এই ডকুমেন্টটা প্রত্যেকটা দল, কিছু কিছু রাজনৈতিক দল বাদে ম্যাক্সিমাম দলই কিন্তু এটাকে অনুমোদন করেছে এবং তারা ভবিষ্যতে রাষ্ট্র গঠনে যে এই ডকুমেন্টটা যাতে একটা দিক নির্দেশনা হিসাবে কাজ করে সেইভাবেই এই ডকুমেন্টটা অ্যাকসেপ্ট করেছে। এখন বাস্তবায়নের প্রক্রিয়াতে এসে যদি জুলাই সনদকেই কাটছাট করা হয়, তাহলে এই পুরো একটা এগ্রিড ডকুমেন্টটা আবার একটা ডিসএগ্রিমেন্টের মধ্যে ফেলে দেয়া হলো। তাহলে এই 9 মাস ব্যাপী এত কিছু আয়োজন, এত আলোচনা, সবার পরামর্শ, সবাইকে নিয়ে একমত, এই পুরো বিষয়টাই একটা প্রহসনে পরিণত হয়ে যাবে। বাস্তবায়ন নিয়ে একটা সবসময় জটিলতা ছিল, কিন্তু কন্টেন্টটা নিয়ে জটিলতা ছিল না, কন্টেন্ট নিয়ে কিন্তু সবাই একমত ছিল। বাস্তবায়নের বিষয়ে যে সুপারিশগুলো করেছে এখন বর্তমানে, সেটাও আমার একটা প্রশ্ন আছে। সেটা হলো এই প্রক্রিয়াগুলো নিয়ে কেন সমস্ত রাজনৈতিক দলের সাথে যখন একসাথে আলোচনা হলো তখন এই জায়গাটা ওনারা এই প্রস্তাবগুলো তখন তুললেন না? কারণ এই প্রস্তাবগুলো তো ঐক্যমত্য কমিশন গঠন করার মূল কারণটা কি ছিল? ঐক্যমত্য কমিশন কিন্তু নিজের কোনো মতামত দেওয়ার কথা না, যেটা মাননীয় প্রধান উপদেষ্টা প্রথমেই ঐক্যমত্য কমিশনের প্রথম অধিবেশনে বলেছিলেন যে আমরা ঐক্যমত্য কমিশনের কাজ হবে সবার বিষয়গুলো একসাথে করে জাতির সাথে উপস্থাপনা করা, কিন্তু যদি সবার বিষয়ের জায়গায় তাদের কিছু বিষয় এখানে জুড়ে দেয়, তাহলে এই ঐক্যমত্যের জায়গাটা ওনারা নড়বড়ে করে দিল। ওনারা একটা বিষয় নতুনত্ব এনে সব রাজনৈতিক দলের এতদিনের আয়োজনটাকে এক প্রকার ডিসরিগার্ড করলো। না, কথাটা শেষ করি, সেটা হলো জুলাই সনদের ডকুমেন্টটা তো অলরেডি এক্সিকিউটেড ডকুমেন্ট, সুতরাং ওখানে যেভাবে আছে ওইটা তো আর এখন কাটছাটের কোনো জায়গা নেই, সুতরাং ওটা অ্যাজ it is আছে। কিন্তু ওনার যে রেকমেন্ডেশনটা আজকে সুপারিশ যেগুলো দিয়েছে সেখানে হয়তো নোট অফ ডিসেন্টটা রাখছেন না, কিন্তু এটার একটা এটার একটা ডেঞ্জার আছে। ডেঞ্জারটা হচ্ছে যে ওনাদের রেকমেন্ডেশনের ভিত্তিতেই গণভোটের প্রশ্নগুলো দেয়া হবে। সো গণভোটের প্রশ্নের মধ্যে যদি রেকমেন্ডেশন নোট অফ ডিসেন্ট না থাকে, তাহলে এই পুরো যে ডকুমেন্টটার ভিতর থেকে মূল বক্তব্য এবং নোট অফ ডিসেন্টের এই পুরোটা জনগণের সাথে পূর্ণাঙ্গভাবে উপস্থাপিত না হওয়ার সম্ভাবনা আছে। গণভোটটা কবে হবে সেটা একমাত্র ইস্যু না, গণভোটে কি প্রশ্ন করা হবে এটা একটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আপনি জনগণের কাছে যে প্রশ্নটা দিবেন সেই প্রশ্নটা যাতে এই জুলাই সনদের টোটাল স্পিরিটটাকে ধারণ করে। কারণ মানুষ যখন তার মতামত দিবে, ধরেন হা অথবা না, তখন যাতে জুলাই সনদের প্রত্যেকটা বিষয় রিফ্লেকশন হয়। নোট অফ ডিসেন্ট কিন্তু জুলাই সনদের একটা বিশেষ অংশ, কারণ নোট অফ ডিসেন্টের মধ্য থেকে একটা কথা বলা আছে যে যেসব দল ওই পার্টিকুলার পয়েন্টটা এগ্রি করে না, তারা তাদের ইশতেহারে রাখতে পারে এবং তারা যদি ইলেক্টেড হয় তাহলে ওই ইশতেহার অনুসারে তারা তাদের ওই পয়েন্টটা থেকে ডিফার করতে পারবে। সুতরাং এই পয়েন্টটাও কিন্তু, নোট অফ ডিসেন্টটাও কিন্তু জুলাই সনদের পূর্ণাঙ্গ ঐক্যমতের একটা সাবজেক্ট হিসাবে এসছে।
জি
সুতরাং সুপারিশে যদি এই বিষয়টা না থাকে তাহলে আমাদের গণভোটে ওই জিনিসটা না থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। সো এই বিষয়ে আরো ক্লিয়ার করা উচিত ঐক্যমত্য কমিশনের। আলোচনা আসলে এমন একটা বিষয়, এটা সুযোগ থাকা বা না থাকা পরিস্থিতির উপর অনেক সময় নির্ভর করে। আমি একটু দুটো বিষয় যে আজকে খুব জরুরি বিষয় আলোচনার আলোকপাত হয়েছে, এটা একটু বলা খুব প্রয়োজন। প্রথমত, এই সুপারিশে ওনারা বলেছে গণভোটে যদি না হয় তাহলে এটা এখানেই ইতি ঘটবে। তার মানে এই যে এত আমাদের সংস্কারের আয়োজন, এটা ওখানেই শেষ হয়ে যাবে, এটা তো হতে পারে না। আমরা তো রাষ্ট্র গঠনের জন্যে কাজ করেছি। এখানে গণভোটে কিন্তু একটা বিশাল শক্তি কিন্তু না ভোটের পক্ষেও কাজ করতে পারে, যারা পরাজিত শক্তি যারা, তারাও এখানে ভূমিকা রাখতে পারে। তাহলে আমি যদি আগেই বলে দেই যে না ভোট হলে এটা এখানে ইতি হয়ে যাবে, তাহলে পুরো সংস্কার প্রক্রিয়াটাকে আমি অস্বীকার করছি। দ্বিতীয়ত হচ্ছে যে গণপরিষদের ডিউরেশন দেওয়া হচ্ছে 270, এরপরে স্বয়ংক্রিয়ভাবে এটা সংবিধানে ঢুকে যাবে। প্রথম কথা হচ্ছে যে জুলাই সনদের প্রিন্সিপালগুলো আলোচনা হয়েছে, কিন্তু সংবিধান একটা আইনি ডকুমেন্ট, সেখানে যে ড্রাফট থাকে এই ড্রাফটটা কিন্তু এখনো তৈরি হয়নি বা জুলাই সনদের অংশ না। তাহলে আপনি স্বয়ংক্রিয়ভাবে কি ঢোকাবেন? আপনি তো সংবিধান একটা আইনি ডকুমেন্টে আইনি ভাষা আসবে, সেই বিষয়টা যদি জুলাই সনদে থাকতো তাহলে আমরা বলতে পারতাম যে জুলাই সনদের এই ল্যাঙ্গুয়েজটা এখানে অ্যাড হয়ে যাবে স্বয়ংক্রিয়ভাবে। এটা একটা প্রিন্সিপাল তো শুধু অ্যাড হওয়ার সুযোগ নেই। আর থার্ড যেটা বলেছে, এটা খুব জরুরি বিষয়, আপনি একটু খেয়াল করবেন, ইশতেহারে থাকলে যে দল তার নির্বাচনী ইশতেহারে যে বিষয়টা, নির্বাচনে সে যদি সরকার গঠন করার সুযোগ পায়, তার ইশতেহারে যারা নোট অফ ডিসেন্ট দিয়েছে পার্টিকুলার ওই বিষয়টা যদি জনগণের কাছ থেকে সেটা অনুমোদন নিয়ে নেয়, তার রাষ্ট্র গঠনে তাকে জনগণ যদি সুযোগ দেয়, তাহলে তার ওই নোট অফ ডিসেন্টটা ইশতেহারে থাকার কারণে ওইটা প্রাধান্য পাবে। এটা অলরেডি জুলাই সনদে আছে। আপনি যদি জুলাই সনদের পুরো নোট অফ ডিসেন্টটা বাদ দিয়ে দেন, তাহলে জুলাই সনদ আবার বলা হচ্ছে যে জুলাই সনদ অনুসারেই সব হবে। এই নোট অফ ডিসেন্টটা কি জুলাই সনদের অংশ না? অবশ্যই অংশ। তাহলে আমি বলে দিলাম যে ইশতেহারের মাধ্যমে জনগণ যদি আমাকে অ্যাপ্রুভ করে সরকার গঠনে, আমার নোট অফ ডিসেন্টটা প্রায়োরিটি পাবে। এই পয়েন্টটা যখন জুলাই সনদের অংশ হয়, সেই অংশটা যদি আমি গণভোট থেকে বের করে দেই, তাহলে আমি কিন্তু আমার জনগণের ম্যান্ডেট নিয়ে আসার পরেও আমি ওই অধিকারটা থেকে বঞ্চিত হচ্ছি, যেটা জুলাই সনদে স্বাক্ষরের আগে সবাই এগ্রি করেই ওই পয়েন্টটা এন্ডোর্স করেছে। তাহলে জুলাই সনদ থেকে আমি সরে আসার একটা এখানে চেষ্টা দেখতে পাচ্ছি। তো আমার গণভোটের ব্যাপারে আপনি টাইমটা কোনো বিষয় না, আপনি ইলেকশনের দিনও করেন আগে করেন, এটা আমার কাছে মুখ্য বিষয় না। আমার কাছে মুখ্য বিষয় হচ্ছে গণভোটে আপনি একটা শিডিউল দিয়ে দিচ্ছেন যে 48টা পয়েন্ট সংযুক্তিতে থাকবে, আপনি শুধুমাত্র একটা প্রশ্ন করবেন হা আর না। 48টা পয়েন্ট জনগণকে আপনি যদি এই জুলাই সনদের ল্যাঙ্গুয়েজে দিয়ে দেন, কটা লোক 48টা বিষয় ওইভাবে বুঝবে? আর অনেক কিছু বিষয় আছে যেটা একটা একটা করে বিশ্লেষণের প্রশ্ন আছে। আপনি শুধুমাত্র ঢালাওভাবে গণভোটে হা হা এবং না দিয়ে সংযুক্তি আপনি অ্যাকসেপ্ট করেন নাকি সংযুক্তিটা রিজেক্ট করেন, এইভাবে দিলে পুরো জিনিসটা I wash হবে। মূল যে স্পিরিটটা গণভোটের, যে প্রত্যেকটা বিষয়ে জনগণের মতামতটাকে প্রাধান্য দেয়া, সেটা হবে না। এখানে এক ধরনের একদম চালাকি হয়ে যাচ্ছে। আর 48 সংযুক্তিটা যদি কোনো কারণে না হয়ে যায়, আপনি এখানে সুপারিশে বলে দিলেন, পুরো প্রক্রিয়াটাই এখানে ইতি ঘটবে। তো এই পুরো আমার মনে হয় ওনাদের সুপারিশটা সুচিন্তিত না। আমার একটা প্রস্তাব হচ্ছে ইমিডিয়েটলি, যেহেতু এখনো প্রক্রিয়ার এক ধরনের চলমান আছে, 31 তারিখ পর্যন্ত সময় আছে, আপনি প্রয়োজনে সব রাজনৈতিক দলকে আবার ডাকেন, ডেকে এই বিষয় নিয়ে একটু ওনাদের সাথে পরামর্শ করেন, পরামর্শ করে একটা সুচিন্তিত বিষয় উপস্থাপন করেন। কারো এখানে উর্বর মস্তিষ্কের একটা প্রপোজাল এসে পুরো প্রক্রিয়াটাকে প্রশ্নবিদ্ধ করাটা এটা সমীচীন হবে না। আমাদের আগামী দিনের রাষ্ট্র গঠনে এটা অনেক জটিলতা তৈরি করতে পারে। না, সংবিধান সংস্কারের বিষয়ে যে পরিষদটা এসছে এটা অ্যাকচুয়ালি একটু গোজামিল দিয়ে করা। কারণ হলো সংবিধান সংস্কার কমিশন বা সংবিধান সংস্কার পরিষদ এটা যে প্রেক্ষাপটে হয় সে প্রেক্ষাপটটা বর্তমানে বাংলাদেশের যে ফ্রেমওয়ার্কটা আছে সাংবিধানিক ধারাতে সেটাতে এইভাবে নেই।
আপনি গণভোটে যদি বিষয়টা আসে উত্থাপন করেন, সেখান থেকে একটা ম্যান্ডেট নেওয়ার একটা সুযোগ আছে। কিন্তু আপনি যদি এখনই আদেশ দিয়ে দেন যে পরবর্তী পার্লামেন্টটা অটোমেটিক প্রথম দিকে এটা একটা পরিষদের হিসেবে কাজ করবে, পরবর্তীতে এটা নর্মাল পার্লামেন্ট হয়ে যাবে, এই আদেশটা এই মুহূর্তে দেয়াটা যেটা হবে, যেটা সাংবিধানিক ধারাবাহিকতার মাধ্যমে যেহেতু দেশ চলছে, এই আদেশটা নিয়ে একটা বড় জটিলতা তৈরি হবে। এটার একটা সলিউশন হতে পারে যে আপনি গণভোটের মধ্যেই এই অপশনটা দিয়ে দিতে পারেন, তাহলে হয়তো গণভোটের মাধ্যমে একটা ম্যান্ডেট আসার সুযোগ আছে। বাট এই সরকারের একটা মেয়ার আদেশে একটা সংবিধানের একটা সাংবিধানিক প্রক্রিয়ায় নির্বাচনের পরে সেই নির্বাচিত পার্লামেন্টটা পার্লামেন্ট হিসাবেই সংবিধানে আত্মপ্রকাশ করবে। তখন তো যে পার্লামেন্টটা আসবে সেই পার্লামেন্টটা বর্তমান অন্তর্বর্তী সরকারের যে ম্যান্ডেটের সমস্যা আছে সেটাতে পড়বে না। তারা একটা সাংবিধানিক পরিক্রমায় তারা একটা নির্বাচিত সরকার গঠনের মাধ্যমে বা নির্বাচিত পার্লামেন্ট গঠনের মাধ্যমে একটা সাংবিধানিক স্বাভাবিক প্রক্রিয়ায় চলে আসবে। সেই স্বাভাবিক প্রক্রিয়াকে যখন আপনি একটা নতুনত্ব এর মধ্যে অ্যাড করবেন, তাহলে কিন্তু সাংবিধানিক প্রক্রিয়ার যে অংশটা সেটাকে এখানে আপনি সম্পূর্ণ একটা নতুনত্ব দিচ্ছেন, যার কোনো ম্যান্ডেট নেই, যার কোনো ব্যাকিং নেই। যেমন পার্লামেন্টটা হচ্ছে সংবিধানের আলোকে, নির্বাচনটা হচ্ছে সংবিধানের আলোকে, নির্বাচন কমিশন গঠন হচ্ছে সংবিধানের আলোকে, এই সংবিধানটা ম্যান্ডেটটা দিচ্ছে। কিন্তু গণপরিষদ যে কনসেপ্টটা ইউজুয়ালি আসে, আপনি যখন পার্লামেন্টকে গণপরিষদ হিসেবে কনভার্ট করতেছেন তখন কিন্তু এর একটা ম্যান্ডেটের সোর্স লাগবে। সেটা হয়তো একটা অপশন হতে পারে এই ভোট, গণভোটটা, কিন্তু গণভোট ছাড়া একটা মেয়র আদেশের মাধ্যমে এটা করলে যেটা হবে, ওই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির আদলে যে পার্লামেন্টটা আসবে সেটার কোনো আইনগত ভিত্তি, সাংবিধানিক ভিত্তি থাকবে না।